দর্শক, শোভাযাত্রার জন্য বানানো দুটি মোটিফ, যেই মোটিফে কিন্তু আগুন লাগিয়েছে একজন ব্যক্তি, এমনটাই দেখা গিয়েছে, যিনি কিন্তু ঠিক ভোরবেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে চারুকলা ডিপার্টমেন্ট, সেখানে কিন্তু তারা উপরে অর্থাৎ উপর দিয়ে বেয়ে গিয়ে ভেতরে আগুন লাগিয়ে আবার ঠিক একই যে গেট দিয়ে এসেছে সেই গেট দিয়ে যেতে দেখা গিয়েছে। এমনই কিছু তথ্য এসেছে যেটি পুলিশ জানিয়েছে যে সিসিটিভি বিশ্লেষণ করে আসলে এরকম তথ্য পাওয়া গিয়েছে। দর্শক, এই বিষয়ে আপনাদেরকে সামগ্রিক তথ্য জানাতে এই মুহূর্তে Bangladesh Times এ যুক্ত আছি আমি জিনিয়া, টাইম ডেস্কে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় যে চারুকলা অনুষদ, সেই অনুষদে কিন্তু নববর্ষের শোভাযাত্রা উদযাপনের জন্য দুটি মোটিফ বানানো হয় এবং সেখানেই একজন ব্যক্তিকে আগুন দিতে দেখা গেছে, যেটি চারুকলার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করেই কিন্তু পুলিশ এ তথ্য জানাতে পেরেছে। এবং এদিকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর যিনি সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ, সেই জায়গা থেকে আসলে তিনি কি বলছেন আপনাদেরকে একটু জানাই যে ওই ব্যক্তি কালো টি শার্ট, বাদামি প্যান্ট এবং কালো স্যান্ডেল পরেছিলেন বলে তিনি জানান এবং তিনি বলেন যে তার চুল হচ্ছে পেছনে ঝুঁটি বাঁধা ছিল। একই জায়গা থেকে এই যে চারুকলার মাঝখানের যে গেট, সেই গেট ওই ব্যক্তি ভোর 4টা 44 মিনিট, যে তথ্যটি আছে যে ভোর 4টা 44 মিনিটের ভেতরে ঢুকেন এবং একই পথে তিনি 4টা 46 মিনিটে পালিয়ে যান। সুতরাং তিনি খুবই অল্প সময়ের মধ্যেই 2-3 মিনিটের মধ্যেই কিন্তু দেখা যায় এই কাজটি সেরে ফেলতে পারেন, যদিও তার পরিচয়, নাম এখন অবধি শনাক্ত করা যায়নি। এবং সিসিটিভি ফুটেজে সব তথ্য পাওয়া গেছে বলে তিনি কিন্তু পুলিশকে জানান। এবং বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ এবং প্রক্টর আরও যে বিষয়টি বলেছেন যে ওই ব্যক্তি প্রথমে তরল দাহ্য পদার্থ দিয়েছেন এবং তারপর পর্দার আড়ালে তিনি চলে গেছেন এবং তারপর ফুটেজে সেখানে অগ্নিশিখা দেখা গেছে, তাই ওই যে ব্যক্তি গেট দিয়ে ঢুকেছে সেই গেট দিয়ে বেরিয়ে ছবির হাটের দিকে গেছেন বলে জানান প্রক্টর। অর্থাৎ সিসিটিভি ফুটেজের মধ্য দিয়ে এমনটি তথ্য কিন্তু তিনি জানাতে পেরেছেন এবং তিনি দেখেছেন। তবে পুলিশ তখন কি করছিল এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন যে ওই ব্যক্তি পালিয়ে যাওয়ার পর পুলিশকে পানি দিয়ে আগুন নেভাতে দেখা গেছে এবং তবে তদন্ত কমিটি সব সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এই বিষয়ে পরে আরো জানাবে এই তথ্যটি। এবং বিশেষ করে নববর্ষের যে শোভাযাত্রায় বানানো ফ্যাসিবাদের মুখাকৃতি, যে কথাটি বলছিলাম, দুটি মোটিভ, ফ্যাসিবাদের মুখাকৃতি এবং শান্তির পায়রা, এই মোটিভ দুটি কিন্তু আগুনে পড়ে যায় এবং এর মধ্যে ফ্যাসিবাদের মুখাকৃতি মোটিভটি পুরোপুরি পুড়ে যায় আর শান্তির পায়রা মোটিভটি আংশিক পুড়ে যায়। আমরা যদি একটু স্ক্রিনের দিকে আসি তাহলে হচ্ছে আপনারা দেখতে পাবেন যে সেই জায়গা থেকে কিন্তু পুরোটাই পড়ে গেছে এবং সেখানে মন্ত্রণালয় থেকেও কিন্তু বক্তব্য রেখেছে, অনেক রকম বক্তব্য সেখান থেকেও এসেছে। আমি সেই জায়গাটাতে আসছি একটু পরে, তবে তার আগে আপনাদেরকে একটু জানাই যে শাহবাগ থানায় ভারপ্রাপ্ত ওসি খালিদ মনসুর তিনি হচ্ছে সেই ব্যক্তিকে তার পরিচয় জানার চেষ্টা চলছে এমন বিষয় কিন্তু ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি জানিয়েছেন এবং ঘটনার সঙ্গে কারা জড়িত প্রত্যেককে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করা হবে বলেও তিনি জানিয়েছেন। দর্শক, ফ্যাসিবাদের যে মুখাকৃতির মোটিফটির কথা বলছিলাম, সেই মোটিফটি হচ্ছে এটি, যেটি এখন কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা যদি স্ক্রিনে দেখেন, এটি পুরোটাই কিন্তু ছাই হয়ে গেছে মুখাকৃতিটা। এবং একই সাথে আরো একটি পায়রা ছিল যেটা মুখাকৃতি, যেটি শান্তির বার্তা হিসেবে এসেছিল, সেটি কিন্তু আংশিক পুড়ে গিয়েছে। এবং ফায়ার সার্ভিস সদর দপ্তরের নিয়ন্ত্রণ কক্ষ যেটি বলছে যে তারা আজ ভোর বিশেষ করে 5টা বেজে 4 মিনিটে আগুন লাগার খবর পান, যখন আগুন লাগে, এবং পুরান ঢাকার সিদ্দিক বাজার ফায়ার স্টেশনে দুটি ইউনিট 5টা 22 মিনিটে আগুন নিভিয়ে ফেলে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, প্রক্টর সহ বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে সরেজমিন পরিদর্শন করেছেন এবং এ সময়ও কিন্তু সেখানে পুলিশ উপস্থিত ছিলেন। দর্শক, 5 সদস্যের তদন্ত কমিটি যেটি অগ্নিকাণ্ডের ঘটনা অনুসন্ধানে কিন্তু কমিটি গঠন করা হয়েছে এবং তদন্ত কমিটিতে আহ্বায়ক হিসেবে রয়েছেন কলা অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান, সদস্য হিসেবে রয়েছেন আইন অনুষদের ভারপ্রাপ্ত ডিন অধ্যাপক মোহাম্মদ ইকরামুল হক, আইসিটি সেলের পরিচালক অধ্যাপক মোসাদ্দেক হোসেন কামাল তুষার, চারুকলা অনুষদের সহকারী প্রক্টর মোহাম্মদ ইসরাফিল প্রাং এবং বিজ্ঞান অনুষদের সহকারী প্রক্টর AKM Nur Alam Siddiqui. তাদেরকে নিয়েই কিন্তু একটি কমিটি গঠন করা হয়েছে। তবে সেই জায়গা থেকে ফ্যাসিবাদের মুখাকৃতির মোটিভ পড়ে যাওয়া চারুকলার অনুষদে যে বিষয়গুলো জানিয়েছেন, সেখান থেকে আপনাদেরকে আরেকটু জানাই যে শাহবাগ থানার একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে এবং এ বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের একটি তদন্ত কমিটি গঠনের যখন সিদ্ধান্ত নেয়, অর্থাৎ 5 তদন্ত কমিটি, এবং চারুকলা অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ আজহারুল ইসলাম শেখ স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে আরো জানানো হয় যে পহেলা বৈশাখ এবং বাংলা নববর্ষ 1432 উদযাপনের লক্ষ্যে আনন্দ শোভাযাত্রার জন্য বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা বিভিন্ন প্রতীকী মোটিফ বানান এবং অন্যান্য মোটিফের সঙ্গে প্রতীকী দানবীয় ফ্যাসিস্টের মোটিফ বানানো হয়। অনুষদের দক্ষিণ পাশের গেট সংলগ্ন জায়গায় প্যান্ডেলের ভেতরে এই মোটিফগুলো রাখা হয়। কে বা কারা এর মধ্য থেকে ফ্যাসিবাদের মুখাকৃতি মোটিফটি পুড়িয়ে দেয়, এ ঘটনায় শান্তির পায়রা মোটিফটিও আংশিক পুড়ে গেছে। এবং সকাল থেকেই কিন্তু আবারও বলা হচ্ছে যে ভোর 4টা 50 মিনিটের দিকে আগুন লেগেছে বলে ধারণা করা হচ্ছে। বিজ্ঞপ্তিতে কিন্তু এমনটাই জানানো হয়েছে। দর্শকের আগে বাংলা নববর্ষ উপলক্ষে আনন্দ শোভাযাত্রার উদ্দেশ্যে বানানো চারুকলায় কিন্তু এই দুই প্রতিকৃতি ঘটে যাওয়ার প্রতিবাদেই প্রতিক্রিয়া জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী এবং তিনি দাবি করছেন যে আওয়ামী লীগ সম্প্রতি সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসররা চারুকলায় আগুন দিয়ে প্রতিকৃতি পুড়িয়েছে এবং তিনি জানান যে যে এই ঘটনার পেছনে আছে তাদের দ্রুত আইনের আওতায় আনা হবে। বিশেষ করে তিনি নিজের যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেই পেজে তিনি এসব লেখেন। মোস্তফা সরওয়ার ফারুকী পোস্টে সংস্কৃতি উপদেষ্টা আরো কিছু বিষয় লিখেছেন। তিনি বলছেন, হাসিনার দোসররা গতকাল ভোর রাতে চারুকলায় ফ্যাসিবাদের মুখাবয় পুড়িয়ে দিয়েছে এবং এই দুঃসাহস যারা দেখিয়েছে সফট আওয়ামী লীগ হোক বা আওয়ামী বি টিম হোক, তাদের প্রত্যেকেই আইনের আওতায় আসতে হবে দ্রুত এবং এই শোভাযাত্রা থামানোর চেষ্টায় আওয়ামী লীগের হয়ে যারা কাজ করছে, আমরা শুধু তাদেরকে আইনের আওতায় আনবো তা নয়, আমরা নিশ্চিত করতে চাই এবারের শোভাযাত্রা যেন আরো বেশি তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। দর্শক, আপনাদেরকে জানাই যে এর আগে কিন্তু শুধুমাত্র শোভাযাত্রার এই মোটিফ নয়, শুরু থেকেই শোভাযাত্রা নিয়ে বেশ কিছু আলোচনা চলছিল, বিশেষ করে তার নাম নিয়ে। আপনাদেরকে যদি আরেকটু যুক্ত করি যে চারুকলা কিন্তু 1989 সাল থেকেই পহেলা বৈশাখে শোভাযাত্রা করে আসছে। শুরুতে যার নাম ছিল আনন্দ শোভাযাত্রা এবং 90-এ স্বৈরাচার বিরোধী যে আন্দোলন, সেই পটভূমিতে অমঙ্গলকে দূর করে মঙ্গলের আহ্বান জানিয়ে শোভাযাত্রার নামকরণ করা হয়েছিল মঙ্গল শোভাযাত্রা। আর এবারে শোভাযাত্রার নতুন নাম হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, যেটি মঙ্গল শোভাযাত্রা থেকে পরিবর্তিত। এবং একই সাথে জাতিসংঘ শিক্ষা, সংস্কৃতি ও বিজ্ঞান বিষয়ক সংস্থা ইউনেস্কো 2016 সালের 30 নভেম্বর মঙ্গল শোভাযাত্রাকে বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করে। দর্শক, সর্বোপরি এই ছিল পয়লা বৈশাখকে সামনে রেখে দুটি মোটিফের আপডেট এবং এ সম্পর্কে বিস্তারিত তথ্য। পরবর্তী আপডেট পেতে Bangladesh Times এর সাথে থাকুন। এতক্ষণ আপনাদের সাথে আমি যুক্ত ছিলাম জিনিয়া। সবাইকে ধন্যবাদ।